আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম ডিমের অমলেটের ঝোল, যেটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। প্রথমে পেঁয়াজ, লঙ্কা আর ডিম নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তেলে ভেজে অমলেট করে নিলাম। তারপরে লম্বা লম্বা করে একটু পাতলা পাতলা করেই আলুগুলো কেটেছিলাম, সেটাকেও তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে কিছুটা কুচনো পেঁয়াজ দিলাম, এটা নাও দিতে পারেন আপনারা। তারপরে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম রেগুলার মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে আর স্বাদ মতো নুন দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিলাম তেল ছাড়া পর্যন্ত। তারপরে আলুটা সিদ্ধ হওয়ার জন্য আর পরিমাণ মতো ঝোল রাখার জন্য জল দিয়ে দিলাম। ভালো করে ঝোলটা ফুটে গেলে আলুটা সেদ্ধ হয়েছে কিনা খুন্তি দিয়ে চেক করে দেখে নিলাম। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে করে রাখা অমলেটগুলো ঝোলের মধ্যে একে একে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব যাতে ঝোলগুলো অমলেটের ভিতরে ভালো করে ঢুকে যায়। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই অমলেটের ঝোল।